আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকে কিন্তু আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের একটি খাট নিয়ে হাজির হয়েছি, যেই খাটটার নাম দেওয়া হয়েছে রাজকীয় কলস খাট। চমৎকার ডিজাইনের এই খাটটা নিয়ে কথা বলবো। এই খাটটা আমাদেরকে অর্ডার করেছিলেন আশুলিয়া ঠাকুরপাড়া থেকে রাকিবুল ইসলাম, যিনি আমাদেরকে এই খাটটা অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি কমপ্লিট করে ফেলেছি। যেহেতু অনলাইনের মাধ্যমে আমরা ব্যবসা পরিচালনা করি, এজন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে এই প্রোডাক্টগুলো উপস্থাপনা করি, দেখাই যে কীরকম ফার্নিচার আমরা ডেলিভারি দিচ্ছি, কোথায় ডেলিভারি দিচ্ছি। এই খাটটা নিয়ে আজকে কথা বলবো। এই খাটটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকার দাম, সবকিছু আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু জানতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত এই খাটটার ডিজাইনটা আপনারা দেখেন কতটা নিখুঁত কারুকাজ এখানে ফোটানো হয়েছে। এই খাটটার সাইজটা হচ্ছে সাত ফিট বাই আট ফিটের একটি সাইজ, যেটা হচ্ছে একটা ডাবানো ডিজাইন করা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। মাঝখানে একটি কলস ডিজাইন করে তারপরে কিন্তু পুরাটাই এরকম লতা পাতা ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। সৌন্দর্য একটি ডিজাইন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা তিন ইঞ্চি সলিড কাঠের উপরে করা, তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করার ডিজাইন। এই যে একটি গোলাপ আপনারা দেখতে পাচ্ছেন, এই গোলাপটা দেখেন একদম ফুটন্ত গোলাপ কিন্তু তৈরি করা হয়েছে এখানে। এটার মধ্যে যে বক্সটা করা হয়েছে, এই বক্সে কিন্তু আমরা একটা সিন্দুক সিস্টেম করেছি। এই যে দেখেন একটা সিন্দুক সিস্টেম করেছি। এখানে আপনারা চাইলে মশারি বলেন, বালিশ বলেন, এগুলো কিন্তু এখানে রাখতে পারবেন। সুন্দর একটি সিস্টেম করে দিয়েছি, ওনাদের রিকমেন্ডে এটা করা হয়েছে। আর এটা হচ্ছে খাটের ছোট পাখা, দেখেন ছোট পাখার ডিজাইনটা সেম ডিজাইনটা মোটামুটি ডিজাইনটা এখানে তুলে ধরা হয়েছে। চমৎকার ডিজাইনের এই খাটটা কিন্তু আপনারা পছন্দ করতে পারেন। একদম ন্যাচারাল কালার করা হয়েছে, যেটা হচ্ছে লেকার পলিশ বার্নিশের উপরে ন্যাচারাল কালার, যেটা আয়নার মতো চকচকে গ্লেজি কালার। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ কালার, আপনারা চাইলে পানি দিয়ে এটা কিন্তু ধুতেও পারবেন। মানে এরকম ফিনিশিং করা প্রোডাক্ট, আপনারা গ্লেজটা দেখলে কিন্তু বুঝতে পারছেন। আশা করছি এই খাটটা আপনাদের পছন্দ হবে। এটা কিন্তু ফুল বক্সের একটি খাট, একদম ন্যাচারাল কালারের উপরে খাটটা চমৎকার লাগছে। এই খাটটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে আশি হাজার টাকা, সাত ফিট বাই আট ফিটে। কেউ যদি এটাকে আপনারা ছয় ফিট সাইজে নিতে চান, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে পঁচাত্তর হাজার টাকা। তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা ডিজাইনের এই খাটটা আপনারা চাইলে নিতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই ফার্নিচারগুলো ডেলিভারি করি। অনেকে আছেন এই মুহূর্তে প্রবাস থেকে ভিডিও দেখছেন, ঘরে বসে ভিডিও দেখছেন, আপনারা চাচ্ছেন নিজের ফ্যামিলির জন্য, মা বাবার জন্য কেনাকাটা করতে। আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আপনার কাছ থেকে ফার্নিচার অর্ডার করতে পারেন। যেরকম প্রোডাক্ট প্রতিনিয়ত দেখায়, যেরকম বলি, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম ফার্নিচারই পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে ফার্নিচার দেখে ক্রয় করবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিন আমাদের কারখানায়। আমাদের কারখানায় কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচার রেডি আছে। আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, আমাদের এখানে খাট বলেন, আলমারি বলেন, সকল প্রকার ফার্নিচারে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
sami furniture একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান। এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। চলে আসতে পারেন আমাদের কারখানায়। আমাদের কারখানায় এ টু জেড ফার্নিচার আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলে থাকি, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।